Hello everyone, welcome back to the channel. আমাদের আজকে থেকে গুরু বৃহস্পতি বলে একটা স্পেশাল সেশন আমরা স্টার্ট করছি। এই স্পেশাল সেশনে আজকে ফার্স্ট ক্লাস বা প্রথম পর্বে আমরা আলোচনা করব নতুন যে তিনটে ক্রিমিনাল লজ বা ফৌজদারি যে আইন, অলরেডি 2023-তে সেই তিনটে ল পাস হয়ে গেছিল, 1 জুলাই 2024 থেকে সেটা কিন্তু লাগু হয়ে গেছে ভারতবর্ষে। এই যে তিনটে ল আছে, সেই তিনটে ল এর মধ্যে প্রচুর কিছু চেঞ্জেস হয়েছে, বহু কিছু প্রসিডিওরের মধ্যে চেঞ্জেস হয়েছে। আমাদের কিন্তু এটা পরীক্ষার পার্সপেক্টিভ থেকে অবশ্যই ইম্পর্টেন্ট এবং তার সাথে সাথে একজন দায়িত্ববান নাগরিক হিসাবে কিন্তু এই তিনটে ল, ক্রিমিনাল ল সম্পর্কে আমাদের জানাটা অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট। কেননা কারণ আমাদের যে এফআইআর ছিল, সেই এফআইআর এর যে মানে আমরা এফআইআর যে করতাম, সেই প্রসিডিংস এর মধ্যেই কিন্তু চেঞ্জেস এসছে, আমরা সেটাও দেখব। কি কি মেজর চেঞ্জেস এসছে সবগুলো আলোচনা করা সম্ভব নয় একটা ভিডিওতে, কারণ আমি ঠিক করেছি 10 থেকে 15 মিনিটের মধ্যে ভিডিও রাখবো, তার থেকে বেশি নয়, যাতে করে জিনিসটা ক্রিস্প হয়, তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আজকে আমাদের গুরু বৃহস্পতির প্রথম পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি New Criminal Laws বা নতুন ফৌজদারি যে তিনটে আইন, সেই আইনগুলো নিয়ে। আচ্ছা, এই যে তিনটে নতুন ক্রিমিনাল লজ এসছে, সেগুলো কাকে কাকে রিপ্লেস করে এসছে, সবগুলো আমি বললাম যে সবগুলো তিনটে তিনটেই পাস হয়ে গেছিল 2023-এ, বাট লাগু হলো আমাদের 1 জুলাই 2024, এই সময় থেকে লাগু হয়েছে। আজকে 3 তারিখ, আজকে 4 তারিখ, খুব সম্ভব 1 তারিখ থেকে অলরেডি লাগু হয়ে গেছে। কাকে রিপ্লেস করে কি হয়েছে? এতদিন আমরা যেটা আইপিসি বা ইন্ডিয়ান পিনাল কোড বলে জানতাম, যেটা কিনা 1860 সালের সেই ব্রিটিশারদের সময়কার একটা আইন ছিল, সেই আইনটা নতুন করে নাম চেঞ্জ হয়ে এবং অবভিয়াসলি তার মধ্যে চেঞ্জেস এসছে, অনেক চেঞ্জ হয়ে যেটা এখন ইন্ডিয়ান পিনাল কোডকে রিপ্লেস করছে, তার নাম হয়ে যাচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, যেটার মধ্যে আইপিসির মধ্যে টোটাল 511খানা সেকশন ছিল, সেটাকে কমিয়ে 358খানা সেকশন করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার মধ্যে। যেটা কিনা সিআরপিসি ছিল 1973 এর কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর, সেটা চেঞ্জেস হয়ে নতুন নাম হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। 484খানা সেকশন ছিল সিআরপিসির মধ্যে, সেটা বেড়ে হয়েছে 531 সেকশনস। তাহলে দেখো, ইন্ডিয়ান পিনাল কোড নতুন নাম হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, নতুন নাম হয়েছে মানে পুরো চেঞ্জেসই চলে এসেছে এর মধ্যে। সিআরপিসি সেটাকে রিপ্লেস করছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সবগুলোই 2023-এ পাস হয়েছে। এবং যেটা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872 এর আইন ছিল, সেটাকে রিপ্লেস করছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। খেয়াল করে দেখো, সবগুলো লাল ছিল ব্রিটিশার্সদের নিয়ে আসা, ঠিক আছে, সেইগুলোকে রিপ্লেস করে আমরা আমাদের গেরুয়া, সাদা, সবুজ ভারতের রঙে সবগুলোকে রাঙিয়ে দিয়েছি। তাহলে আজকে থেকে আমরা নতুন তিনটে, এগুলোই আমরা জানবো: ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অ্যান্ড এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এখানে 166খানা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের মধ্যে সেকশন ছিল, সেটা অল্প বেড়ে 170খানা হয়েছে। কি কি চেঞ্জেস এসছে সেই চেঞ্জেস গুলো আমরা দেখবো। তার মধ্যে মেজর যেগুলো চেঞ্জেস এসছে, সবার আগে এফআইআর এর প্রসিডিওরের মধ্যে চেঞ্জেস এসছে। First time terrorist act, terrorist কারা এইটাকে ডেজিগনেট করা হয়েছে, ঠিক আছে, বিএনএসএস এর মধ্যে টেররিস্ট অ্যাক্টকে দারুণভাবে টেররিস্ট কারা সেটাকে ডেজিগনেট করা হয়েছে। আমার অন্যতম একটা ফেভারিট জায়গা মব লিঞ্চিং, মব লিঞ্চিংটাকে খুব সুন্দরভাবে ডিফাইন করা হয়েছে। তার সাথে সাথে যেটা ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করা হয়েছে সেটা হচ্ছে কমিউনিটি সার্ভিস। এরকম বহু কিছু জিনিস আছে যেগুলো ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হয়েছে, যেমন টেররিস্ট কথাটাই ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হয়েছে। এতদিন পর্যন্ত টেররিস্ট কারা এটাই ডেজিগনেট করা ছিল না, বুঝতে পারছো? সেটাকে ডেজিগনেট করা হয়েছে টেররিস্ট কারা। কমিউনিটি সার্ভিস এই জিনিসটাই ছিল না, কি জিনিস আমরা বুঝবো। তার সাথে সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স বাই ডেসিট, যদি কেউ দুজনই ছেলে এবং মেয়ে, কোনো পুরুষ এবং মহিলা, তারা যদি দুজনে সম্মত হয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স করে, তার জন্য সেটাকে কিন্তু রেপ হিসাবে গণ্য করা হবে না, যেটা আগে এই জিনিসটা ছিল না, সেটাকে ডিফাইন করা হয়েছে। অর্গানাইজড ক্রাইম, অর্গানাইজড ক্রাইমকে খুব সুন্দরভাবে ডেজিগনেশন ডিজাইন করা হয়েছে বা ডেজিগনেট করা হয়েছে। সেডিশন বা রাষ্ট্রদ্রোহ বলে যে কথাটা আছে সেটাকে কমপ্লিট ড্রপ করে দেওয়া হয়েছে। তার মানে কি স্যার রাষ্ট্রদ্রোহ বলে কিছু থাকলেই না? না, সেটা বলছি না আমি। রাষ্ট্রদ্রোহ অবশ্যই আছে, বাট সেডিশন বলে যে টার্মটা ইউজ করা হতো সেই টার্মটা কিন্তু নেই। আমরা সবার আগে দেখবো যে এফআইআর এর মধ্যে চেঞ্জেস কি এসছে, ঠিক আছে? একবার আমরা এইটাকে দেখে নিই, এফআইআর এর মধ্যে চেঞ্জেস কি এসছে। দেখো, চেঞ্জেস এসছে মাঝখানের স্টেপের মধ্যে, যেটা এফআইআর এর ক্ষেত্রে ফার্স্ট আমাদের কি হতো যে কমপ্লেনেন্ট যে আছে বা যে ভিকটিম আছে সে কি করতো, সবার আগে পুলিশ স্টেশনে ফোন করতো বা পুলিশ স্টেশনে গিয়ে সবার আগে সে যে কমপ্লেনেন্ট আছে তার কি কমপ্লেন আছে সেটা পুলিশকে বলতো। সেটা সেমই আছে, complaint walks into a police station, police স্টেশনে সবার আগে যাবে, গিয়ে পুলিশ কি করবে, তার যে ডেইলি একটা ডায়েরি আছে, এটাকে এফআইআর বলছি না কিন্তু সবার আগেই তার যে নিজস্ব ডায়েরি আছে, পুলিশের যে নিজস্ব ডায়েরি আছে, সেই ডায়েরির মধ্যে সবার আগে সেটাকে সে এন্ট্রি করবে। সেম আছে, আগেও ছিল, এখনো আছে। কমপ্লেন্ট একটা রিটেন স্টেটমেন্ট দেবে, আগেও ছিল এখনো আছে, যেটাকে আমরা এফআইআর বলে জানি। চেঞ্জেস নতুন কি এসছে, এখন পুলিশ এই যে রিটেন স্টেটমেন্ট কমপ্লেনেন্টের কাছ থেকে যেটা নিল, তার সাথে সাথে কমপ্লেনেন্টের একটা রিটেন স্টেটমেন্টের সাথে সাথে একটা ভিডিও রেকর্ড করবে এবং রেকর্ড করে এখানে একটা নতুন জিনিস করা হয়েছে, সেটা হচ্ছে ই প্রমাণ অ্যাপ বলে একটা অ্যাপ তৈরি করা হয়েছে। সেটাকে পুলিশের যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মধ্যে ইমিডিয়েটলি সেটাকে আপলোড করতে হবে। মানে আমি যদি কমপ্লেনেন্ট হই, আমি রিটেন একটা স্টেটমেন্ট দিলাম, তার সাথে সাথে পুলিশ কি করবে, আমার ভিডিওর স্টেটমেন্ট রেকর্ড করবে, রেকর্ড করে সেটা পুলিশের যে সফটওয়্যার আছে সেটাকে ইমিডিয়েটলি আপলোড করবে। এইটা নতুন এসছে, এই জিনিসটা নতুন এসছে, এটা আগে ছিল না, এটা নতুন এসছে। তারপরে পুলিশ কি করবে, ইনভেস্টিগেশন স্টার্ট করবে। ইনভেস্টিগেশন স্টার্ট করে যে ক্রাইম সিন আছে, যে স্পট আছে, সেটাকে ভিজিট করবে এবং ভিজিট করে নতুন জিনিস কি অ্যাড হয়েছে, যে জায়গাটাতে ভিজিট করার ব্যাপার হচ্ছে সেই জায়গাটাতে সেই ক্রাইম সিন, সেই যে পুলিশ আছে পুরো ক্রাইম সিনের জায়গাটাকে দারুণভাবে রেকর্ড করবে এবং তার সাথে রেলেভেন্ট যে সমস্ত আইটেমগুলো আছে সেইগুলোর একটা ভিডিও করবে। ভিডিও করে ই প্রমাণ বলে একটা নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে, সেই অ্যাপের মধ্যে এটাকে, সেই ভিডিওটাকে আপলোড করবে। বোঝা গেছে? এই দুটো স্টেপ কিন্তু নতুন এসেছে, একটা ভিডিও স্টেটমেন্ট রেকর্ড করা এবং ক্রাইম সিন যেটা আছে সেই ক্রাইম সিনের ভিডিও রেকর্ড করে এভিডেন্সের প্রপার রেলেভেন্ট আইটেমের প্রপার ভিডিও রেকর্ড করে সেটাকে ই প্রমাণ অ্যাপের মধ্যে রেকর্ড করা। নতুন জিনিস আরো একটা হয়েছে এবং সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস দরকার ছিল, সেটা হয়েছে। তার আগে আমি এইগুলোকে একটুখানি আলোচনা করি। যদি কোনো একটা পার্সন দেখা গেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কিছু হয়েছে, হসপিটালাইজড হয়েছে বা তাকে মার্ডার করার চেষ্টা করা হয়েছে, সে হসপিটালাইজড হয়েছে, তাহলে পুলিশ আগে যেরকম করতো মেডিকেল লিগাল কেস একটা হসপিটাল থেকে নেওয়া হতো, সেটাও পুলিশ করবে এবং ওখানেও ভিডিও রেকর্ডিং এর কথা বলা হয়েছে। পুলিশ অডিও এবং ভিডিও স্টেটমেন্ট নেবে ডক্টরের, ঠিক আছে? ডক্টরের স্টেটমেন্ট নেওয়ার ব্যাপার ছিল, বাট অডিও ভিডিও কিন্তু এগুলো ছিল না, এখন নিতে হবে। এবং এই যে সমস্ত এভিডেন্স গুলো আছে সেটা ব্লাড স্ট্রেন হতে পারে বা অন্য কিছু জিনিস হতে পারে, সেই এভিডেন্স গুলো কিন্তু পুলিশ নিজের আওতায় সমস্তটা নিয়ে নেবে। এইবার এই সমস্ত ভিডিও অডিও যা কিছু আছে, যা এভিডেন্স স্টেটমেন্ট সমস্ত কিছু নেওয়ার পরে পুলিশ কি করবে, এফআইআর লঞ্চ করবে। Once events are ascertained and evidence collected, police file FIR. FIR launch করবে। এফআইআর লঞ্চ করার পরে লাস্ট যেটা স্টেপ হবে সেটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের পার্সপেক্টিভ থেকে, জনগণের পার্সপেক্টিভ থেকে, সেটা হচ্ছে এফআইআর এর কপি পুলিশ তোমাকে দিয়ে দেবে। Complainant is handed a copy of FIR. এইটা কিন্তু পুলিশ আগে প্রচন্ড বেশি ঝামেলা করতো যে এফআইআর করা সত্ত্বেও এফআইআর এর কপি কমপ্লেনেন্টকে দিচ্ছে না, তার জন্য কেস লঞ্চ হচ্ছে না, এরকম বহু কিছু হতো। আরেকটা যেটা সাংঘাতিক জিনিস হয়েছে সেটা হচ্ছে হোম মিনিস্টার, তোমরা জানো আমাদের হোম মিনিস্টার হচ্ছে অমিত শাহ। হোম মিনিস্টার বলেছে যেদিন থেকে এফআইআর লঞ্চ হলো সেই দিন থেকে আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি কোনো কেস যায়, সেটা 3 বছরের মধ্যে মধ্যে কমপ্লিট করে দিতে হবে। অর্থাৎ একটা মানুষকে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তার যে প্রাপ্য ন্যায়, সেই ন্যায়টা দেওয়ার কথা কিন্তু হোম মিনিস্টার বলেছে। আমি জানি না আদৌ সেটা বাস্তবে হবে কিনা। দেখো, কেবল এটা এসছে, 1 জুলাই থেকে লাগু হয়েছে। এই নতুন যে কেস, সেই নতুন যে প্রসিডিওর, সেই অনুযায়ী আমাদের জিনিসগুলো ইমপ্লিমেন্ট করতে হয়তো 3-4 বছর লেগে যাবে। তখন কি কি লুপ হোলস আছে সেগুলোও সামনে আসবে একটা নতুন জিনিস এলে। বাট আপাতত যেটা বলা হচ্ছে যে যেদিন এফআইআর লঞ্চ হলো সেইখান থেকে যদি সুপ্রিম কোর্ট পর্যন্ত কোনো কেস যায়, সেটা 3 বছরের মধ্যে মধ্যে কমপ্লিট করে নিতে হবে। সুতরাং গভর্নমেন্ট কিন্তু মানুষের ন্যায় যেটা আছে সেইটা নিয়ে বেশি কথা ভাবছে, হ্যারাসমেন্টের ব্যাপারে কম ভাবছে। মানে লোয়ার কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি যায় কেস, তাহলে সেটা 3 বছরের মধ্যে মধ্যে এফআইআর এর ডেট থেকে কমপ্লিট করে দিতে হবে, এইটা বা দেওয়া হবে, এইটা বলেছে হোম মিনিস্টার অমিত শাহ। এইবারে আর দু একটা জিনিস আমাদের ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষার পার্সপেক্টিভ থেকে এতক্ষণ পর্যন্ত যেগুলো আমরা দেখলাম সেগুলো আমাদের নাগরিক হিসাবে জানাটা প্রচন্ড বেশি ইম্পর্টেন্ট। গুরু বৃহস্পতির স্পেশাল ক্লাসে আমরা আর দুটো জিনিস অবশ্যই আজকে দেখবো, যে টেররিস্ট হিসাবে ডেজিগনেট করা হয়েছে, কাদের টেররিস্ট বলা হয়েছে, এবং মব লিঞ্চিং সম্পর্কে আমাদের অনেকেরই প্রকৃষ্ট একটা ধারণা নেই, সেই ধারণাটা আমরা একটুখানি নেব। ফার্স্ট টাইম টেররিস্ট কাদেরকে বলা হয়েছে? For the first time in Indian history terrorist has been defined. টেররিস্টকে যেটা বললাম যে টেররিস্ট কারা সেটাকে ডিফাইন করা হয়েছে, এটা খুব সুন্দর ব্যাপার। The new law provides that whoever threatens the unity, integrity, sovereignty, security or economic security of India or with the intent to strike terror or likely to strike terror in the people or any section of the people in India or any foreign country will constitute of committing a terrorist act. মোদ্দা কথা সহজ করে যদি বলি, ভারতবর্ষের ইউনিটি, ইন্টিগ্রিটি, একতা, সংহতি, সভারেনিটি বা সার্বভৌমত্ব, সিকিউরিটি বা ইকোনমিক সিকিউরিটি, অর্থনৈতিক সুরক্ষা বা দেশীয় সুরক্ষা, এইগুলোকে যারা চ্যালেঞ্জ করবে তাদেরকে টেররিস্ট হিসাবে, শুধু এদের না, দেখা যাচ্ছে ভারতবর্ষেরই কোনো গ্রুপ তারা ফরেন কোনো কান্ট্রির এই সমস্ত জিনিসগুলোকে টার্গেট করছে বা স্ট্রাইক করার চেষ্টা করছে, স্ট্রাইক ডাউন করার চেষ্টা করছে বা টার্গেট করার চেষ্টা করছে, তাদেরকে টেররিস্ট হিসাবে গণ্য করা হবে। সেকেন্ড ব্যাপার, মব লিঞ্চিং প্রচন্ড বেশি ইম্পর্টেন্ট।
সেটা হচ্ছে একটা পাঁচজন বা তার বেশি জনের গ্রুপ, দেখো, when a group of five or more persons acting concert commits murder on the ground of race, caste or community, sex, place of birth, language, personal belief or any other similar ground, each member of such group shall be punished with death or with imprisonment for life and shall also be liable to fine. তাহলে পাঁচজনের একটা গ্রুপ বা তার বেশি জনের একটা গ্রুপ কোনো মানুষকে, এরকম হয় না কোনো একটা জায়গায় ভিড় লেগে গেল, হয়তো শোনা যাচ্ছে যে চুরি হয়েছে চুরি হয়েছে, 10-15 জনের, 7 জনের, 8 জনের একটা ভিড় লেগে গেল, হঠাৎ করে মানুষ পেটাতে শুরু করলো, পেটাতে পেটাতে তাকে মেরেই দিল। এই ঘটনাগুলোকে মব লিঞ্চিং বলা হয়। মব মানে হচ্ছে উত্তেজিত জনতা বা উত্তেজিত ভিড়। এরা কি করে, বা অনেক সময় দেখা গেছে, আমি যেহেতু বাইকে অনেক বেশি ট্রিপ করি, অনেক সময় দেখা গেছে মাইনর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি সেই এলাকার নও, মানুষ এক কাট্টা হয়ে তোমার উপরে চড়াও হয়ে গেল, তুমি বাঁচার জন্য হা হুতাশ করছো। এই ধরনের ঘটনাগুলোকে মব লিঞ্চিং বলা হবে। আর এই মব লিঞ্চিং এর মধ্যে যদি কেউ পড়ে, তাহলে ওই প্রত্যেকটা মানুষকে, ওই গ্রুপে যারা যারা ছিল তাদেরকে একটা লাইফ ইমপ্রিজনমেন্ট বা ডেথ পানিশমেন্ট দেওয়া যেতে পারে এবং তার সাথে সাথে ফাইনও দেওয়া হতে পারে। এই জিনিসগুলো ইন্ট্রোডিউস করা হয়েছে। তার সাথে সাথে আমরা একটুখানি এইটা সম্পর্কে একটুখানি দেখে নেব যে community service, terrorist act already আমরা দেখে নিচ্ছি, মব লিঞ্চিং দেখে নিচ্ছি। কমিউনিটি সার্ভিস কি? ধরো কোনো একটা মাইনর ঘটনা ঘটেছে, ঠিক আছে, দেখা যাচ্ছে, দেখো কোটি টাকার চুরি আর 5,000 টাকার চুরি কিন্তু সেম নয়। দেখা যাচ্ছে একটা ছেলে আছে 18, 19, 20, 21, 22 বছরের, সে বাধ্য হয়ে বা কোনো একটা কারণে সে 4-5 হাজার টাকা চুরি করে নিয়েছে। তাহলে এবার দুটোকেই তুমি চুরি হিসাবে গণ্য করছো, একটা 5 কোটি টাকার চুরি, একটা 5,000 টাকার চুরি, দুটোর মধ্যে দুটোই চুরি অবভিয়াসলি, বাট দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্সেস আছে। এরকম ছোট মোটো যদি কেস হয় তাহলে কোর্ট কিন্তু তাকে কমিউনিটি সার্ভিস প্রোভাইড করবার কথা বলতে পারে, তাকে পানিশমেন্ট না দিয়ে শোধরানোর জন্য কাজ করতে বলতে পারে যে তুমি অমুক এনজিওর আওতায় চলে যাও, অমুক এনজিওর আওতায় থেকে তুমি ছোট বাচ্চাদেরকে পড়াবে, তাহলে তোমার কোনো পানিশমেন্ট দেওয়া হবে না, ঠিক আছে। এইগুলো কমিউনিটি সার্ভিস যেটা ইন্ট্রোডিউস করা হয়েছে first time. Sexual intercourse by deceit, দেখা গেল কোনো একটা পুরুষ এবং কোনো একটা মহিলা দুজনে সম্মত হয়ে তারা সেক্সুয়াল ইন্টারকোর্স করেছে, তারপরে পুরুষটা তার কথাটা রাখেনি, সেটাকে কিন্তু রেপ হিসেবে গণ্য করা হবে না। সেটার জন্য যেটা এসছে যে 10 বছর পর্যন্ত তার সাজা হতে পারে। কিন্তু দেখো, এগুলো যদি তোমাদের আলাদা করে আরো বেশি ডিটেলস প্রয়োজন হয় বা আমার যদি মনে হয় আমি আলোচনা করে দেবো, আমি অল্প অল্প করে আজকে আলোচনা করে দিচ্ছি। তাহলে সেটাকে কিন্তু রেপ হিসেবে গণ্য করা হবে না, সেটাকে সেক্সুয়াল ইন্টারকোর্স বাই ডেসিট বা সম্মতি, উভয়ের সম্মতিক্রমে সেক্সুয়াল ইন্টারকোর্স হিসেবে গণ্য করা হবে এবং তার জন্য 10 বছরের একটা সাজা দেওয়া যেতে পারে। এছাড়া অর্গানাইজড ক্রাইম কি? হিউম্যান ট্রাফিকিং হতে পারে, বা let's say তোমার মানি লন্ডারিং এর কেস হতে পারে। এই সমস্ত কেসগুলোকে অর্গানাইজড ক্রাইমের আন্ডারে রাখা হয়েছে। সেডিশন বললাম যে রাষ্ট্রদ্রোহ কথাটা ড্রপ করে দেওয়া হয়েছে, বাট সিমিলার জিনিসপত্র এখানে রাখা হয়েছে। তাহলে এই যে তিনটে নতুন ক্রিমিনাল লস, এইগুলো আমাদের রেভলিউশনারি একটা জিনিস। 1 জুলাই থেকে ভালো হবে খারাপ হবে কি হবে সেটা তো সময় বলবে, time will tell everything. But আপাতত যেটা ব্রিটিশার্সদের এরা থেকে চলে আসছিল Indian Penal Code, Code of Criminal Procedure বা সিআরপিসি আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, সেটা ফাইনালি আমরা আমাদের মতন করে নতুন ভাবে চেঞ্জ করে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম বলে এখন থেকে আমরা জানবো। এইগুলো ইতিহাসের পাতায় সর্বসময়ের জন্য ফরএভার এগুলো কিন্তু তোমার ইতিহাসের পাতায় গিয়ে আবদ্ধ হয়ে গেল, ইন্ডিয়ান পেনাল কোড, সিআরপিসি আর ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট। ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমরা প্রত্যেক বৃহস্পতিবার এই যে স্পেশাল ক্লাস গুরু বৃহস্পতির, সেখানে এই রকম টপিক নিয়ে আলোচনা করব, যেটা হয়তো বা ইতিহাসের হতে পারে বা ইকোনমির কোনো একটা জিনিস হতে পারে, কোনো একটা বার্নিং টপিক হতে পারে, যেটা অবশ্যই শুধুমাত্র পড়াশোনার সাথে রিলেটেড তা নয়, তার সাথে সাথে নাগরিক হিসাবেও আমাদের জানার দরকার বা মাথার মধ্যে কখনো এসেছিল, সেগুলো নিয়ে আমরা গুরু বৃহস্পতিতে এই স্পেশাল ক্লাসে আলোচনা করব। যদি এখনো পর্যন্ত চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, তবে আমরা মোটিভেটেড হই। Thank you, thank you for watching the video.